ওটাকে ট্রান্সফর্ম করে ক্যাপকাট দিয়ে ওই ওয়াটারমার্কের এই দিকে স্ক্রিনটাকে নিয়ে নিয়েছে, তো ওয়াটারমার্ক গায়েব হয়ে গেছে।
হ্যাঁ। ও।
দিমাগ চাই। এখন আমি অ্যালাইট মোশন আর দুটো মিক্সার ইউজ করবো। তো এত
লেখাগুলো পড়িস তুই, এই সবগুলো করছিস ভাব।
আমি করলাম, আমি চারটে করলাম, আরো কটা দিন আছে তার মধ্যে আমি হিসাবও করে করে নিচ্ছি তো কতগুলো কটা করবো প্রথমে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
না, 31টা পেজ আছে, ওখান দিয়ে একটা এক্সট্রা পেজ পড়েই যাবে। আর তো এবার আমি বলছি 31 থেকে
হ্যাঁ।
20, 20টা নিয়ে 20 পেজ নিয়ে 20 পেজে একটা পড়ারই দুটো করে প্রশ্ন উত্তর নেবো, যাতে হয়ে যাবে 40টা প্রশ্ন উত্তর।
হুম। হ্যাঁ।
আর যে বাকি 10টা পেজ বাকি সেগুলো আমি একটা করে নেব, 50টা হয়ে যাবে, হিসাবও করে নিয়েছি।
Hello, welcome to my live. কারা কারা দেখতে পাচ্ছ লাইভটা একটুখানি জয়েন করে যাও প্লিজ। কারা কারা দেখতে পাচ্ছ লাইভটা একটুখানি জয়েন করে যাও। হাই অ্যান্ড হ্যালো লেখো, অডিও আর ভিডিও ভিজিবল কিনা বলো। আমার কাছে কোনো কমেন্ট শো করছে না, প্লিজ একটু কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ একটুখানি কমেন্ট করো। হ্যালো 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 সকলকে, hi and hello and welcome সকলকে। একটু লেট হয়ে গেল আজকে লাইভে আসতে, কোনো ব্যাপার না, লেট করেই গল্প করবো তোমাদের সাথে।
প্র্যাকটিস করে খাবো।
কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। Hello ma'am, hi, welcome to my live. কেমন আছো ওই ঝড় বৃষ্টিতে বলো? ঝড় বৃষ্টিতে কেমন আছো? যদিও এখন আর ঝড় নেই, তো কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? যা ঝড় গেল কালকে, আজকেও প্রভাব ছিল ঝড়ের, সন্ধ্যে থেকে পুরো কেটে গেছে। আমাদের এখানে ঝড়ের প্রভাব ছিল আজকেও, কিন্তু খুব একটা যে ক্ষতিগ্রস্ত হয়েছে এমন না, ঠিক আছে। কাহা সে হো আপ? মে হুগলি, ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল হুগলি ডিস্ট্রিক্ট।
मैम आप बहुत सुंदर लगती हो। Thank you so much, thank you. Hello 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 everyone, welcome to my live. আজকে একটু দেরি হয়ে গেল লাইভে আসতে। প্লিজ যা যা দেখতে পাচ্ছ লাইভটা একটুখানি জয়েন করে যাও। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ একটুখানি জয়েন করে যাও। হাই অ্যান্ড হ্যালো লেখো, অডিও আর ভিডিও ভিজিবল আছে কিনা একটু বলো। আর কে কোথা থেকে লাইভ দেখছো, কি করছো এখন, কেমন আছো, ঝড় কেমন গেল বলো, ঝড় বৃষ্টি কেমন গেল, তোমরা সবাই সুস্থ আছো তো? একটু কমেন্ট করো। না কেন ঠিক নেই এখন, চুপ কর। मैम की प्यारी सी स्माइल दो यार, मस्त लगती हो। <laughs> अब फिर बताओ सब क्या कर रहे हो, क्या हाल चाल है, सब ठीक ठाक है? ঝড় জল যা হলো, সবাই কেমন আছো, সুস্থ আছো তো? ডিনার হয়ে গেছে? কে কোথা থেকে লাইভ দেখছো প্লিজ একটুখানি কমেন্ট করো। आप पूरी लाइफ में हंसते रहना जरूर। आप लोगों के आशीर्वाद चाहिए, आप लोगों की सपोर्ट चाहिए, तो फिर मैं ज़रूर हंसते रहूँगी ऐसे ही, अगर आप लोग सपोर्ट करते रहेंगे तो। अगर आप लोग सपोर्ट करते रहेंगे तो मैं ज़रूर ऐसे ही हंसते रहूँगी। आप लोगों की सपोर्ट की बहुत बहुत ज़रूरत है मुझे। কি হয়েছে
জোনাকি জোনাকি জোনাকি, কই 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 কই?
मैम? मैम माता जी आपको और आगे ले जाएगी। Thank you so much. Good evening দিদি। হ্যাঁ গুড ইভিনিং না গুড নাইট কি আমি জানি না, যাই হোক ওইটাই আর কি। বলো কেমন আছো, কি করছো, ডিনার হয়ে গেছে? আর কালকে কেমন কাটলো, কালকের দিনটা কেমন কাটালে বলো? যা ঝড় জল হলো, সব ভালো আছো তো, সব ঠিকঠাক আছে তো? বলো কি ডিনার করলে রাত্রেবেলাতে? আমার এখনো ডিনার হয়নি, আমি জাস্ট বাড়ি ফিরলাম, জাস্ট বাড়ি ফিরলাম, 10 মিনিট হবে। একটুখানি ফুচকা খেতে গেছিলাম আজকে, একটু ওই জন্য লেট হয়ে গেছে, ঠিক আছে। আর আমার ফুচকা খেতে যাওয়া মানে আমার যেখানে দোকান সেখান থেকে 3-4 কিলোমিটার দূরে, ঠিক আছে। দারুণ বানায় সেখানে আর কি, একটা ফেমাস ফুচকা। তো খেতে গেছিলাম, ওই একটুখানি লেট হয়ে গেল। কার সঙ্গে কথা বলছো দিব্যাই? কার সঙ্গে কথা বলছো দিব্যাই? এই তো তোমাদের সাথেই তো কথা বলছি, তোমাদের সাথেই কথা বলছি, বলো।
ওয়েদারটা কিন্তু বেশ ভালো আছে। ঝড় জল হয়েছে বা অনেক জায়গায় ক্ষতিও হয়েছে। ঝড় জল আমি মানে আমার মনে মনে চাইছিলাম যেন একদম ঝড়টা না হয়, সেভাবে এদিকটা আমাদের পশ্চিমবঙ্গে খুব একটা প্রভাব পড়েনি ঝড়ের, ঠিক আছে। তবে কলকাতা তো পুরো মানে বলছে জলে ভাসছে। কলকাতা এরকমই জায়গা, একটুখানি জল হলেই জলে ভাসে। যাই হোক, আর এদিকে ঝড় টড় অতটা হয়নি, কিন্তু যেখানে হয়েছে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক কিছু ক্ষতি হয়েছে, যেটা খুবই খারাপ বিষয় আর কি। এই ঝড় প্রত্যেক বছর একটা না একটা ঝড় আসে আর মানুষের ক্ষতি করে দিয়ে যায়। আসানসোলে আসো, ফুচকা খাবে বলো আমার বাড়িতে। আসানসোলে আসো, কবে বলো, কি খাবে বলো, আসো আমার বাড়িতে। আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই যাবো, নিশ্চয়ই যাবো। কখনো গেলে নিশ্চয়ই দেখা হবে তোমার সাথে। বলো, গার্লফ্রেন্ডের কি খবর তোমার? কথা বলছো না? বলো। আজকে রাত্রেবেলা তো ঘুমটা না সেরা হবে, সেরা। এরকম বৃষ্টি হলে না, বিশ্বাস করো, ঘুমটা রাতের বেলা একদম সেরা হয়। ঠিক আছে, একটু বৃষ্টি ঠিক আছে, তাও সারাদিন বৃষ্টি আবার ভালো লাগে না, জানো না। যদি সারাদিন বৃষ্টি হয় বিরক্ত লেগে যায়, কোথাও যেতে পারি না, বেরোতে পারি না, একদম বিরক্ত মানে একদমই মানে বেকার লাগে। ঠিক আছে। হাই দিদি, হ্যালো হ্যালো, কেমন আছো? কেমন আছো বনু? অনেক দিন বাদে তোমার সাথে আবার কথা হচ্ছে। আর কবে আসবে যে তুমি দীপ ভাই? যাবো যাবো, নিশ্চয়ই যাবো। পরিচয় যখন হয়েছে, সম্পর্কটা শেষ হয়ে যাচ্ছে না এখানে, নিশ্চয়ই যাব, চিন্তা করো না। ভালো আছি, তুমি কেমন আছো? এই তো চলে যাচ্ছে গো বনু, এই চলে যাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? ঝড় কেমন কাটলো গো? সবাই ভালো আছো তো? ছেলে কেমন আছে? ওই যে, ওই যে শুয়ে আছে, ভালো আছে। তোমার বাড়িতে সবাই ভালো আছে? গার্লফ্রেন্ড নিয়ে যাবো একদিন তোমার বাড়িতে, একদম চলে আসো, ঠিক আছে? জগদ্ধাত্রী পুজোর সময় অবশ্যই এসো, ঠিক আছে? ঘুরতে এসো, দেখাও হবে, কথাও হবে, ফুচকা খাওয়া হবে, ঘোরা হবে। খাওয়া দাওয়া হয়নি। ঝড় ভালোই হলো, ঝড় ভালোই হলো, হ্যাঁ।
ঝড়টা যা হলো সত্যি। আমারও খাওয়া দাওয়া হয়নি, এখন খাবো। কি গোলুমলু ভাই কি করছে? ও এখন শুয়ে রয়েছে। আমি যখন এলাম দেখলাম যে ওই তোমার ইয়ে করছিল, ওই কি বলে, পড়ছিল, পড়া হয়ে গেছে, ও এখন ভিডিও এডিট করছে। ওর চ্যানেল আছে একটা, ওর চ্যানেলেও ভিডিও এডিট করছে, ঠিক আছে। ওর ওর একটা গেমিং চ্যানেল আছে, ও ভিডিও ছাড়ে, পোস্ট করে টুকটাক আর কি। তো এডিটিং শিখেছে এখন আমার থেকে, এখন খুব এখন এক্সপার্ট হয়ে গেছে, মানে ও বেটার জানে আরো।
তোমার থেকে না, তোমার থেকে বেশি শিখে গেছি, তোমার থেকে বেশি শিখে গেছে।
ও আরো বেটার জানে, কিন্তু ওই যাই হোক। কি করছিলে? আমি তো এই দোকান থেকে এলাম, দোকান থেকে জাস্ট ফিরলাম। একটু আছে ফুচকা খেতে গেছিলাম, ওই জন্য একটু লেট হয়ে গেল আর কি। তো ওই দোকান থেকে জাস্ট ফিরলাম, ফিরে বসেছি, একটু লাইভ করছি, ঠিক আছে। আজকে ভেবেছিলাম ভিডিও বানাবো, আর ভিডিও বানানো হলো না আজকে, এই জন্য সেজে গুজে রেডি হয়েছিলাম মেকআপ টেকআপ করে, কিন্তু আজকে আর ভিডিও বানানো হবে না, আর ভালো লাগছে না আর কি। কালকে বানাবো, যা আছে আজকে ওটাই পোস্ট করবো। কি যে ভাই, কি কি জানে ভাইটা, বললাম না। আসানসোল বৃষ্টি হচ্ছে, ঝড় হয়নি। আমাদের এখানে ঝড়ও হয়েছে, ঝোড়ো হাওয়া হয়েছে, কালকে ঝড় হয়েছে, এমন না ঝড় হয়নি, কিন্তু সেই রকম লেভেলের ঝড় হয়নি যেরকম মানে টিভি নিউজে দেখেছিলাম, এই ফেসবুক খুললেই ঝড় ঝড় ঝড়, এই টিভি খুললেই ঝড় ঝড় ঝড়, ওই জিনিসটা হয়নি, কিন্তু ঝড় হয়েছে, হালকা পাতলা ঝড় হয়েছে, বুঝেছো? কি ডিনার করলে আজকে? কি ডিনার করবে তোমরা বলো? আমাদের আজকে চিকেন হচ্ছে, এসেই দেখছি যে চিকেনের গন্ধ পেয়েছে, আহা হা। কি জানে ভাইটা, কি জানে ভাইটা মানে বুঝলাম না। ও গেম, ওর একটা গেমের চ্যানেল আছে, ও সেই চ্যানেলটাতে ও টুকটাক ভিডিও ছাড়ে। বলো। দি ভাই তুমি যে বললে না ভাই জানে, ওটাই বললাম। Editing, editing. বলো। বুনু কি করছো বলো? আজকে রাত্রে ঘুমটা সেই হবে আজকে, সিরিয়াসলি আজকে রাত্রে ঘুমটা সেই হবে। 8 জন দেখছো না 13 জন দেখছো এখন দেখাচ্ছে, প্লিজ একটু কমেন্ট করো সবাই কে কোথা থেকে আমার লাইভ দেখছো, কেমন আছো, ঝড় বৃষ্টি গেল, তোমরা সবাই কেমন আছো, ভালো আছো তো, সুস্থ আছো কিনা একটুখানি কমেন্টে জানাও প্লিজ। আমারও মানে মানে চিন্তা হয় আর কি তোমাদের জন্য, প্লিজ একটুখানি কমেন্টে জানাও। Hi ma'am, how are you? I am fine. Abinash Roy, তুমি কেমন আছো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো?
প্লিজ একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো সবাই, ঠিক আছে? ডিনার করেছো কিনা কমেন্ট করো একটুখানি। চলে এলাম তোমাদের সাথে গল্প করবো বলে লাইভে। আজকে একটু লেট হয়ে গেল, আমি এত রাত্রিবেলা আসি না যদিও, 10:30 10:45 নাগাদে আসি, কিন্তু আজকে একটু লেট হয়ে গেল। তো তোমরা একটুখানি কমেন্টে জানাও, তোমাদের সাথে কথা বলবো বলে, গল্প করবো বলে লাইভে আসি। তোমরা যদি মানে কমেন্টই না করো তাহলে কেমন লাগে বলো? তুমি একটু হাই দেখলাম এটা, প্লিজ একটুখানি কমেন্ট করো, প্লিজ একটুখানি কমেন্ট করো। হাই হ্যালো মেহরব, মেহরব খান, হ্যালো, কেমন আছো? কেমন আছো বলো? Welcome to my live. কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে আমার লাইভ দেখছো? ডিনার করেছো? ডিনার কমপ্লিট বলো। গার্লফ্রেন্ড বললো যে ফ্রেন্ড রিকোয়েস্ট করেছে তোমাকে ফেসবুকে, কি নামে আছে একটু বলবে গো আমাকে? মানে এখানে না বললেও তোমাকে ইয়েতে জানাতে পারো, ওই মেসেঞ্জারে জানাতে পারো, ঠিক আছে? আমি তো জানি না ফেসবুকে, মানে অ্যাকচুয়ালি ফেসবুকে করেছে নাকি আমার পেজে করেছে, প্রোফাইলে করেছে না পেজে করেছে, সেটা আমাকে একটুখানি বলো, তাহলেই আমি হয়তো বুঝতে পারবো। ঠিক আছে, তুমি এটা বলো যে আমাকে প্রোফাইলে করেছে না পেজে করেছে ফ্রেন্ড রিকোয়েস্টটা। তুমি ভালো না, তুমি না, আমারও এখনো ডিনার হয়নি গো, আমারও ডিনার হয়নি, আমার ডিনার করতে অনেক লেট হয় প্রত্যেক দিনই, ঠিক আছে? তো আজকেও লেটই হবে। তুমি কি আমার লাইভে নতুন? কারা কারা আমার লাইভে নতুন আছো? তিনজন আছে যদিও আমি জানি। ফেসবুকে দীপ ভাই, আচ্ছা প্রোফাইলে, তাই তো? ঠিক আছে, আমি দেখে নেবো। অ্যাকচুয়ালি যারা আমার মানে আছে লাইভ দেখে, তারা জানে আমার লেট করে প্রচুর খাই আমি, লেট আমি মানে রাতে লাইভে আসি, কারণ আমার সময় হয় না আর, ওই জন্য রাত্রেবেলাতেই লাইভে আসি। আর লেট করে খাই, লেট করে ঘুমাই, সব জানি। তুমি জিজ্ঞাসা করলে তো ওই জন্যই বললাম। আমি তো তোমাকে রিপ্লাই দাও না, তুমি তো আমাকে রিপ্লাই দাও না। তোমাকে বলে না গো, আমি আমি অ্যাকচুয়ালি বলো না, মেসেঞ্জারে খুব একটা ইউজ করি না, অ্যাক্টিভ থাকে না মেসেঞ্জারে, ওই জন্য রিপ্লাই আমার দেওয়া হয় না। আমি তোমাদের কমেন্ট সবই পড়ি, কিন্তু তোমরা কমেন্ট করো আমি সবই দেখি, কিন্তু আমার রিপ্লাই দেওয়া হয় না, কারণ মেসেঞ্জারে অ্যাক্টিভ থাকে না, ঠিক আছে? আর কারোর যদি কোনো কাজের বিষয়ে আমার সাথে দরকার থাকে আমাকে মেল করে, কন্ট্যাক্ট করে, তো সেই হিসেবে কথা হয়ে যায় আমার। তো আমি দেখে নেবো, ঠিক আছে? তুমি আমাকে প্রোফাইলে করেছো তো আমি দেখে নেবো ভাই।
হুম, ওই জন্য আমার মনে হলো যে তুমি নতুন আছো লাইভে, ওই জন্যই জিজ্ঞাসা করলাম আর কি। তারপরে বলো। अब तो अपनी छोड़ दी, कहना मेरा मान, जाने मैं क्या चीज हूँ तो मुझको पहचान। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হুগলি। আমার বাড়ি হুগলি ডিস্ট্রিক্ট। আমার বাড়ি হুগলি ডিস্ট্রিক্টে। ইনস্টাগ্রামে তো রিপ্লাই দাও না দীপ ভাই। ইনস্টাগ্রামেও আমি কি করি জানো? বলে দিচ্ছি তোমার, তাহলে শোনো। ইনস্টাগ্রামে অ্যাকচুয়ালি যা যা ভিডিও আমার থাকে ছাড়া, সেগুলো আমি কি করি বলতো? শিডিউল করে দিই, করে আমি ছেড়ে দিই, ঠিক আছে? করে দিয়ে এবার আর ঢোকা হয় না আমার। মাঝে মাঝে আমি কমেন্ট দেখতে ঢুকি, ভিডিওগুলো ঠিকঠাক টাইমে পোস্ট হচ্ছে কিনা সেটা দেখি, ব্যাস, তারপরে আর যাওয়া হয় না, বিশ্বাস করো। আচ্ছা, আমি দেখছি ইনস্টাগ্রামে কি নামে আছো, আমি রিপ্লাই দেবো। কি নামে আছো? দিভা আমাকে বলেছিলে, বলো তো দেখি তুমি আমাকে চেনো নাকি? বিশাল ভাই তো, তাই তো? দেখো এখানে কমেন্ট করছে আমার ছেলে, এবার আমাকে কমেন্ট করছে, দেখেছো? ও চ্যানেল দিয়ে। বিশাল, in the Bishal 9749। ওকে, আমার ছেলে চ্যানেলটাকে subscribe করে দিও। ওকে দে, ওর ভিডিও দেয়, ইয়ে ভিডিও, পাবজি টাবজি গেমের video, Free fire sorry.
Free Fire.
তুমি তো গেম খেলো, ভালো লাগবে দেখবে। দেখো ওখানে আমাকে হাই লিখেছে সোয়েব ওয়াইটি বলে। পাবজি তো গেম খেলে, আমি কি না ভাই আইডি কি নাম? এই তো সোয়েব ওয়াইটি, দেখো আমাকে ইয়ে করেছে। পরে আবার আসবো গো দিদি, bye bye. Okay okay bye. Okay.
যার কথা বিদেশি সে আমার বাচ্চার মরণ, কেউ যেন সে। বলো কি দীপ ভাই, আমাকে চেনো? হ্যাঁ, চিনবো না কেন, তোমার পেজেও তো আছো। কিন্তু আমি ইনস্টাগ্রামে হয়তো তোমার প্রোফাইল হয়তো দেখিনি, বা দেখেছি, মনে হয় দেখেছি, ঠিক মনে পড়ছে না। ওকে, ফেসবুক পেজ থেকে লাইভে যাব, আসবে নাকি বলো সবাই? हाय जी, हाय, हेलो जी, कैसे हो? कैसे हो? হাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি গো, চলে যাচ্ছি। তোমরা কেমন আছো ঝড় জলেতে? এই ঝড় জল বৃষ্টিতে কেমন আছো তোমরা? যেখানে থেকো সবাই ভালো থেকো, এটাই বলবো। फाइन, और आप? मैं भी बहुत अच्छी हूँ। ডিনার हो गया आपका? খুব ভালো। ডিনার হয়ে গেছে তোমাদের সকলে? कहाँ से मेरा लाइव देख रहे हो बताओ, क्या कर रहे हो बताओ। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হুগলি জেলায়, হুগলি জেলা। ফলো ব্যাক করেছো তো? আমি যখন ফলো ব্যাক করেছি তাহলে নিশ্চয়ই তোমার অ্যাকাউন্ট আমার মনে আছে। তাহলে ফলো ব্যাক যখন করেছি পেয়ে যাবো, অসুবিধা নেই। जी अभी और आपका? जी अभी और आपका? नहीं, मेरा अभी डिनर नहीं हुआ है। मैं डिनर थोड़ा लेट से करती हूँ, अभी डिनर नहीं हुआ है। लाइव एंड करूँगी, फिर थोड़ा वीडियोस बनाऊंगी, फिर डिनर करूँगी। ओके मैम, हावड़ा, अच्छा अच्छा, thank you so much, thank you. Howrah से मेरे लाइव को वॉच करने के लिए बहुत बहुत, মানে অনেক অনেক thank you. আমার কি নাম?
এটিএম আবার কি নাম গো দি ভাই? Looking beautiful, thank you so much, thank you, thank you, thank you so much. তুমি কি করো? আমি একটা স্টোরে জব করি, পাশাপাশি ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার, ঠিক আছে? জব করি আমি একটা দোকানে। Free Fire, hi, hello, hello. আমিও জব করি। কোথায় জব করো? क्या कभी आप हमारे साथ डिनर करेंगे? ज़रूर, ज़रूर कभी करेंगे, कभी ना कभी ज़रूर होगा। দীপ ভাই, তুমি করছো, জল পান করছো? দীপ ভাই, তুমি নাস্তা করেছো? বুঝলাম না কি বললে গো ভাই, কি বললে বুঝলাম না, বলো। বললাম নাস্তা করেছো তুমি? নাস্তা এখন? নাস্তা এখন তো ডিনার করব। বলো, কে কি করছো বলো, কে কি করছো, কেমন আছো? I am waiting the day I <laughs> जरूर होगा कभी ना कभी মুলাকাত জরুর হোগা। ঝড় কেমন হলো? ঝড় একদম বাজে হয়েছে, বলো না আর। আমাদের এদিকে যদিও ঝড়টা সেরকম হয়নি আর কি, তবে যেখানে যেখানে হয়েছে খুবই খারাপ তাদের পরিস্থিতি না, খুব খারাপ হয়েছে সেখানে। আমাদের এখানে হয়নি খুব একটা ঝড়। কালকে একটু ঝোড়ো হাওয়া ছিল, আজকে সকালেও ছিল, কালকে একটু বেশি ছিল, ঝোড়ো হাওয়ার সাথে একটু বৃষ্টি হয়েছে খুব, কিন্তু সেভাবে ঝড়ের কোনো ইয়ে ছিল না, মানে ক্ষতিগ্রস্ত হয়নি ঝড় দিয়ে কিছু। বাট যেখানে হয়েছে ক্ষতি তাদের কি অবস্থা, আমি এটাই ভাবছি।
তাই না বলো? তোমরা সবাই কেমন আছো বলো? আজকে তো ভালোই বৃষ্টি হলো। হ্যাঁ, আজকেও বৃষ্টি হয়েছে, তবে সন্ধ্যা থেকে আমাদের এখানে আর হয়নি। আর সকাল থেকে ছিল বৃষ্টিটা, কিন্তু বিকেল থেকে এই দুপুরবেলাটা একটু কমেছিল, আবার হচ্ছিল একটুখানি, তারপর আবার সন্ধ্যা থেকে থেমে গেছে। সন্ধ্যা থেকে থেমে গেছে। তবে ওয়েদারটা যা রয়েছে, উফ, দারুণ ঘুম হবে। কালকেও দারুণ ঘুম হয়েছে, আজকেও দারুণ ঘুম হবে, একদম ঝাকাস ওয়েদার। দি ভাই গুড নাইট। আজকে লাইভ থেকে চলে গেছি তো কিছু মনে করো না। গার্লফ্রেন্ড ফোন করেছিল, কোনো ব্যাপার না, বলেছি না গার্লফ্রেন্ড আগে। চলো লাইভ এন্ড করছি, আবার লাইভে আসবো পরশু দিনকে, তখন কথা হবে তোমাদের সকলের সাথে। সবাই থেকো লাইভে। আর দেখি এখন যদি পারি একবার পেজে যাবো লাইভে। তো চলো এখনকার মতো টাটা, গুড নাইট। आपका बेबी है क्या? हाँ, ये मेरा बच्चा है, देखो ये मेरा लड़का है। Okay, good night. Okay, good night. चलो टाटा, मैं फिर परसों आऊँगी लाइव में, फिर आ जाना।
বাংলাতে বলে দাও, বাংলাতে বলে দাও,
वो 10:30 बजे, 10:30 बजे आ जाऊँगी।
বাংলাতে বলে দাও।
10:30টার সময় পরশু দিনকে লাইভে আসবো ইউটিউব থেকে। আর পেজে তো আমি রোজই লাইভ করি, তা যা যা পেজ ফলো করনি পেজটাকে ফলো করে নিও, সেম নামে রয়েছে Paro's world 24। ওকে, চলো টাটা, গুড নাইট। পরশু, হ্যাঁ পরশু আবার আসবো ইউটিউব থেকে, পরশু দিনকে আবার লাইভে আসবো, সেটা হলো গিয়ে 10:30 নাগাদ, ঠিক আছে, 10:30 বা 10:45 নাগাদ। আর পেজ যারা ফলো করেনি পেজ ফলো করে নিও, পেজে আমি রোজই লাইভে আসি, ইভেন আমি এখনও হয়তো যেতে পারি লাইভে। ওকে, তো চলো টাটা সকলে, গুড নাইট, টাটা।